শুভ সন্ধ্যা সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে কোনো রাজনৈতিক বিষয় নিয়ে আলাপ করব না। আজকে আপনাদের জানানোর চেষ্টা করব ভিন্নধর্মী একটি বিষয়, কিভাবে একটি বাঁধ একটি একটি দেশের মানুষের জন্য উপকারী হয়ে উঠতে পারে, আশীর্বাদ হয়ে উঠতে পারে, বিপরীতে আরেকটি দেশের জন্য অভিশাপ হয়ে উঠতে পারে। আহ নীল নদের উপনদী হচ্ছে অ্যাবে নদী, এটি ইথিওপিয়ায় অবস্থিত। ইথিওপিয়া সরকার দীর্ঘদিন ধরে এখানে এই অ্যাবে নদীতে একটি বাঁধ নির্মাণের চেষ্টা করে আসছিল, কিন্তু মিশর এটিতে বাধা দিচ্ছিল। তারা কূটনৈতিকভাবে চাপ প্রয়োগ করছিল, যুদ্ধের হুমকি দিচ্ছিল, এমনকি বিশ্বব্যাংক সহ দাতা সংস্থাগুলোকে আহ্বান জানাচ্ছিল তারা যেন ইথিওপিয়াকে এই বাঁধ নির্মাণে অর্থায়ন না করে। কিন্তু ইথিওপিয়া ইথিওপিয়া সরকার তাদের লক্ষ্যে অটল ছিল এবং পাঁচশো কোটি টাকা ব্যয়ে কিন্তু তারা বাঁধটি নির্মাণ শুরু করে দুই হাজার এগারো সালে। তো এই বাঁধ নির্মাণের ক্ষেত্রে ইথিওপিয়ার সাধারণ জনগণের কথা যদি বলি, এখানে একটি ইন্টারেস্টিং বিষয় হচ্ছে বিশ্লেষকরা যেটি বলছেন যে ইথিওপিয়ার যে প্রধান খাদ্য ইনজেরা, এটি কিভাবে খাবে সে বিষয়ে ইথিওপিয়ানদের মধ্যে দ্বিমত থাকতে পারে, কিন্তু এই বাঁধ নির্মাণের ক্ষেত্রে তারা একমত। আরেকটি বিষয় হচ্ছে ইথিওপিয়া জাতিগতভাবে বিভক্ত একটি দেশ এবং নানা সময় এই দেশটিতে সংঘাত লেগে থাকে, কিন্তু বলতে গেলে এই বাঁধটি দেশের মানুষকে ঐক্যবদ্ধ করেছে, একত্রিত করেছে। তো বাঁধটির নাম হচ্ছে গ্র্যান্ড ইথিওপিয়া রেনেসা ড্যাম। এটি আফ্রিকার বৃহত্তম জলবিদ্যুৎ কেন্দ্র, আর তাছাড়া এটি বিশ্বের অন্যতম বৃহত্তম জলবিদ্যুৎ কেন্দ্র। তো ইথিওপিয়া সরকার আশা করছে এটি নির্মাণ হলে পাঁচ হাজার মেগাওয়াটের বেশি বিদ্যুৎ উৎপন্ন হবে, যা দেশের তেরো কোটির বেশি মানুষের জ্বালানি চাহিদা পূরণ করবে। পাশাপাশি ইথিওপিয়া সরকার ভাবছে, পরিকল্পনা করছে তারা কিছু বিদ্যুৎ বাইরের দেশেও রপ্তানি করবে, কেনিয়া এবং জিবুতিতে রপ্তানির পরিকল্পনা করছে। সেক্ষেত্রে এই বাঁধটির মাধ্যমে তারা কিন্তু বৈদেশিক মুদ্রাও অর্জন করতে পারবে। এই হচ্ছে ইথিওপিয়ার ইথিওপিয়ায় যে ইতিবাচক দিকগুলো সেগুলো বললাম। এবার যদি বলি মিশরে যে নেতিবাচক প্রভাব পড়বে বাঁধটি নির্মাণের ফলে, যেহেতু এই মাসেই ইথিওপিয়া সরকার বাঁধটি উদ্বোধন করবে, মিশরের ব্যাপক নেতিবাচক প্রভাব কিন্তু পড়বে এই বাঁধটি নির্মাণের ফলে। এতে কিন্তু নীল নদের পানির প্রবাহ কমে যাবে এবং মিশরে পানির তীব্র সংকট দেখা দিবে। আর আহ মিশরীয় মিশরীয়রা এই বাঁধ নির্মাণের বিষয়ে যেটি বলছে, তারা বলছে তাদের দেশের তিরানব্বই শতাংশ অঞ্চলই মরুভূমি, কেবল সাত শতাংশ অঞ্চলে তারা প্রায় আহ দশ কোটি সত্তর লাখের বেশি মানুষ বাস করে নীল নদের তীরে। এবং তারা বলছে যে মিশরীয় সভ্যতাই গড়ে গড়ে উঠেছে এই নীল নদকে কেন্দ্র করে। তো তাদের মতে নীল নদী তাদের জীবন, নীল নদী তাদের সবকিছু। আরেকটি বিষয় যেটি হচ্ছে যে এই মিশরে কিন্তু নীল নদ ছাড়া তাদের কিন্তু পানির আর কোনো উৎস নেই।
তো এই হলো মিশরের নেতিবাচক দিকগুলো। আরেকটি দেশ যেটি এই বাঁধ নির্মাণের ফলে ক্ষতিগ্রস্ত হবে সেটি হচ্ছে সুদান। তারাও কিন্তু এই নীল নদের পাশে তাদের অবস্থান। তো এই গেল ইতিবাচক নেতিবাচক দিক। আরেকটি ইন্টারেস্টিং বিষয় কিন্তু এখানে রয়েছে, এখানেও কিন্তু ডোনাল্ড ট্রাম্পের আবির্ভাব ঘটেছে। তিনি যেটি বলেছেন যে তিনি দাবি করেছেন যে এই বাঁধ নির্মাণে তারা যুক্তরাষ্ট্র ইথিওপিয়াকে অর্থায়ন করেছে এবং তিনি এটাকে বোকামি বলেছেন যে মিশর তাদের অন্যতম শক্তিশালী একটি মিত্র, এই বাঁধ নির্মাণের ফলে নীল নদের পানি প্রবাহ কমে যাবে, মিশর ক্ষতিগ্রস্ত হবে। তো যুক্তরাষ্ট্রের অর্থায়ন এখানে তিনি যেটি বলছেন যে এটি একটি বোকামি হয়েছে, কিন্তু ইথিওপিয়া সরকার বলছে যে যুক্তরাষ্ট্র এই বাঁধ নির্মাণে কোনো অর্থায়ন করেনি, তারা তাদের দেশের মানুষ, দেশের ইথিওপিয়ার বাইরে যারা প্রবাসী আছে তাদের কাছ থেকে অর্থায়নের মাধ্যমে, অর্থাৎ স্ব অর্থায়নে তারা এই বাঁধটি নির্মাণ করেছে। তো এই ছিল আজকের ভিডিওতে।